আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। এবং এই মুহূর্তে চলে আসলাম আবারও নতুন আরেকটি স্পেশাল ভিডিওতে আপনাদের জন্য। এবং এই মুহূর্তে আছি আমাদের দিল্লি বুটিক্সের শোরুমটার মধ্যে এবং আমাদের পূর্ণিমা শাড়ির প্রত্যেকটা শোরুমে কিন্তু আপনাদের জন্য ঈদের মেলা শুরু হয়ে গেছে ইনশাল্লাহ, প্রত্যেকটা শোরুমেই ড্রেসের কালেকশনের মধ্যে, শাড়ি কালেকশনের মধ্যে। এবং আমি এই মুহূর্তে আছি আমাদের দিল্লি বুটিক্সের শোরুমটার মধ্যে। এই শোরুমটার মধ্যে আপনারা ঈদ স্পেশাল নতুন কি কি কালেকশন পাবেন আমি আজকের এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে দেখাবো। তো অবশ্যই ভিডিওটা একদম প্রথম থেকে শেষ অবধি পর্যন্ত দেখতে পাবেন দেখতে পাবেন। এবং এই পাশটার মধ্যে দেখেন ঈদের জন্য স্পেশালি নতুন কালেকশন চলে আসছে। এগুলো মসলিনের রেডি ড্রেস।
আপনি আমাকে কিছু বলবেন?
এই ড্রেসগুলো হচ্ছে প্রিমিয়াম মসলিনের রেডি ড্রেস, যেগুলা তিন হাজার পাঁচশো টাকা রেডি ড্রেসগুলা, তিন হাজার পাঁচশো টাকা রেডি ড্রেসগুলো আমরা ঈদের জন্য স্পেশালি অফারে দিচ্ছি আপনাদেরকে মাত্র দুই হাজার টাকায়। হ্যাঁ, আনস্টিচ রেডি আনস্টিচ ড্রেস এগুলা, এগুলো আনস্টিচ কালেকশন থাকবে। দেখেন সম্পূর্ণ গর্জিয়াস কাজ, এখানে লাকনো সুতা দিয়ে কাজ করা, মসলিনের মধ্যে লাকনো সুতা দিয়ে কাজ, সিকোয়েন্সের কাজ, ফোর পিস কালেকশন থাকবে। এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। ঈদ স্পেশাল একদম নতুন শিপমেন্ট এটা। এই যে এটা হচ্ছে দোপাট্টা, এটার দোপাট্টা দেখেন অনেক সুন্দর, মসলিনের মধ্যে সম্পূর্ণ দোপাট্টার মধ্যে কাজ করা, সম্পূর্ণ দোপাট্টার মধ্যে কাজ করা।
ভাইয়া সবুজ মালটা দে, সবুজটা দিকে দে,
এটার মধ্যে ফুল সেট আপ কালার পাবেন আপনারা। এই একটা কালার থাকবে পেঁয়াজ কালার, এটা পেঁয়াজ কালার মধ্যে কালার, প্রত্যেকটা কালার সুন্দর। এটা পেঁয়াজ কালার, এটা হচ্ছে পেঁয়াজ কালার, এটা হচ্ছে অফ হোয়াইট কালার, এটা অফ হোয়াইট কালার মধ্যে। এগুলা সাড়ে তিন হাজার টাকার ড্রেস, আমরা ঈদের স্পেশাল একটা অফার দিচ্ছি আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা। এই যে এটা পিচ কালার, এটা হচ্ছে পিচ কালার, প্রত্যেকটা ফোর পিস কালেকশন থাকবে। এবং এটার মধ্যে আরেকটা কালার থাকবে অলিভ কালারের মধ্যে, এটা আরেকটা কালার অলিভ কালার, মাত্র দুই হাজার টাকা অফারে। তো এগুলোর পাশাপাশি এই পাশটার মধ্যে বুটিক্সের ড্রেসের কালেকশন থাকবে এবং শিফন বারিশ, যেটা পাকিস্তানি বারিশ ড্রেস, এটা হচ্ছে মসলিন বারিশ না, এটা হচ্ছে হ্যাঁ
জামাটা মসলিন, আমার সালোয়ার আর দোপাট্টা হচ্ছে শিফন।
এটা হচ্ছে মসলিন বারিশ। এবং এই বারিশ ড্রেস পাকিস্তানি অরিজিনাল করাচি বারিশ এগুলা। এবং এই বারিশ ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা ঈদ স্পেশাল অফার আপনাদেরকে মাত্র কত টাকা? এটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
এই বারিশ ড্রেসের অফার প্রাইস থাকবে পনেরোশো টাকা। এটা ঈদ স্পেশাল একটা অফার। এবং এটার প্যান্ট এবং দোপাট্টা কিন্তু থাকবে শিফনের, এটা প্যান্টে কাজ করা, দোপাট্টায় কাজ করা, শিফনের মধ্যে থাকবে। এই পাশটার মধ্যে বুটিক্সের আরো নতুন ড্রেসের কালেকশন থাকবে। ঈদের জন্য সর্বোচ্চ কোয়ালিটি কালেকশন ইনশাআল্লাহ আমাদের শোরুমে আপনাদের জন্য রাখা। এই টাইপের যারা ড্রেস চান, অনেকে রিজনেবল প্রাইসের মধ্যে একটা ড্রেসের কালেকশন চান, এগুলো প্রত্যেকটা শিফনের মধ্যে, শিফনের মধ্যে ফোর পিস কালেকশন, গর্জিয়াস কাজ করা। তিন হাজার সাড়ে তিন হাজার টাকার ড্রেস এটা, তিন হাজার সাড়ে তিন হাজার টাকার ড্রেস। আমরা এই ড্রেসের প্রাইস দিচ্ছি কত টাকা? এটা
এনে আছে কিছু দামি দেখবেন।
এই ড্রেসের প্রাইস, এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকায়। এটা এটা ফোর পিস কালেকশন, এগুলো তিন হাজার সাড়ে তিন হাজার টাকার dress, four piece collection. Pant, এটা হচ্ছে প্যান্ট এবং দোপাট্টা শিফনের মধ্যে দোপাট্টা। আমাদের বুটিক্সের দিল্লি বুটিক্সের শোরুমের মধ্যে অনেক কালেকশন পাবেন আপনারা। এটার দোপাট্টা দেখেন, দোপাট্টা থাকবে সম্পূর্ণ শিফন ফ্যাব্রিক্সের মধ্যে, দোপাট্টা হচ্ছে সম্পূর্ণ শিফন ফ্যাব্রিক্সের মধ্যে। এগুলোর প্রাইস থাকবে দুই হাজার টাকা অফার, দুই হাজার টাকা অফারে। এবং এই পাঁচটার মধ্যে দেখাই, যারা লোন ড্রেসের চান, অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল জমজমের লোন, এটা অরিজিনাল পাকিস্তানি জমজম যারা চান, আমাদের কাছে ডিজিটাল লোনের তিনটা চারটার মতো ভেরিয়েশন আপনারা পাবেন।
ফোন নাম্বার, ফোন নাম্বার
এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি জমজম, এটা অরিজিনাল পাকিস্তানি জমজমের লোন, যে লোনগুলা আমরা ঈদের জন্য, ঈদের জন্য একদম নতুন কালেকশন, ঈদের কিন্তু প্রচুর কালেকশন চলে আসছে এবং ঈদ স্পেশাল অফার থাকবে আপনাদের জন্য। এবং আমাদের প্রত্যেকটা ড্রেসের শোরুমে, প্রত্যেকটা ড্রেসের শোরুমে আপনাদের জন্য ঈদের সর্বোচ্চ কালেকশন চলে আসছে, ড্রেসের কালেকশন প্লাস শাড়ি লেহেঙ্গার কালেকশন থাকবে। এটা পাকিস্তানি জমজমের মধ্যে, পাকিস্তানি জমজমের মধ্যে এটা সম্পূর্ণ সুইচ কটনের যে প্যান্ট, এটা Eid special offer, Eid special offer থাকবে মাত্র এক হাজার টাকা। সব ঈদের কালেকশন, প্রতিনিয়ত যে কালেকশনগুলো আপনারা দেখবেন সব কালেকশন থাকবে হচ্ছে ঈদের কালেকশন।
রবিন,
দেখেন এটা দোপাট্টা, এই যে এটা দোপাট্টা অনেক বড়, সাড়ে পাঁচ ছয় হাত সমান দোপাট্টা।
পঁচিশশোর মালটা দেন, দুই নাম্বারটা।
এটা অরিজিনাল পাকিস্তানি লোন, যেটা আমরা ঈদের জন্য স্পেশাল অফার মাত্র এক হাজার টাকা দিচ্ছি। এখানে হাজারো ডিজাইন থাকবে, দেখেন অনেক ডিজাইন থাকবে। যারা হোলসেল নেবেন হোলসেল ক্ষেত্রে কিন্তু প্রাইস কিছুটা কম থাকবে। এই যে এই পাঁচটার মধ্যেও ডিজিটাল লোন থাকবে, অরিজিনাল জমজমের লোন। এগুলা প্রত্যেকটা থ্রি পিস কালেকশন মাত্র এক হাজার টাকা অফার, মাত্র এক হাজার টাকা থাকবে।
ভাই ডাকছো?
এবং এই পাঁচটার মধ্যে জমজমের আরেকটা লোনের কালেকশন আপনারা পাবেন,
এটা অফার প্রাইসে থাকবে মাত্র নয়শো টাকায়।
এটা অফার প্রাইস থাকবে মাত্র নয়শো টাকায়।
এটা থাকবে নয়শো টাকা।
এই জমজম লোনের প্রাইস দিচ্ছে মাত্র নয়শো টাকা। এখানে হান্ড্রেড প্লাস ডিজাইন আছে, এখানে হান্ড্রেড প্লাস ডিজাইন। আমি জাস্ট এই ভিডিওতে কিছু এক্সাম্পল দেখাচ্ছি আপনাদেরকে। যেটা ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট সুইচ কটনের মধ্যে। এটার প্রাইস থাকবে নয়শো। এবং আমাদের জমজমের আরেকটা অফার পাবেন আপনারা সাতশো টাকায়। সাতশো টাকার জমজমের অফারটা আমাদের শোরুমে থাকবে। প্যান্ট, এটা প্যান্ট এবং এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা। দেখেন দোপাট্টা বিশাল বড়, দোপাট্টা অনেক বড় দোপাট্টা, সাড়ে পাঁচ ছয় হাত সমান দোপাট্টা। এই ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা মাত্র নয়শো টাকা অফারে, মাত্র নয়শো টাকায় থাকবে ড্রেসগুলা। এবং এই পাঁচটার মধ্যে আমি দেখাই, এই পাঁচটার মধ্যে রেওয়াতের কালেকশনগুলো পাবেন, ক্যাটালগের ড্রেস। এগুলো হচ্ছে খুবসুরাতের ড্রেস থাকবে, এখানে খুবসুরাতের ড্রেস থাকবে, গুলজির ড্রেস থাকবে, অনেক ভ্যারিয়েশন থাকবে এখানে, অনেক কালেকশন থাকবে গুলজির ড্রেস। এগুলা এগুলো প্রত্যেকটা দুই হাজার বাইশশো টাকার ড্রেস। এই ড্রেসগুলো কত টাকা দিচ্ছে? এগুলো ফাইভ হ্যাঁ তেরোশো তেরোশো টাকা অফার গুলজির ড্রেস।
তেরোশো টাকা। কোনটা? এইটা দিচ্ছি মাত্র তেরোশো টাকায়। দোপাট্টা থাকছে শিফনের, কেমন?
দোপাট্টা থাকবে শিফনের মধ্যে।
শিফনের দোপাট্টাটা শিফনের,
এই যে দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ প্রিমিয়াম সুইচ কটনের, এটা পাকিস্তানি খুবসুরাতের একটা ড্রেস। এটা এই ড্রেসের প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। এটা ঈদ স্পেশাল অফার আপনাদের জন্য।
তেরোশো টাকা।
ঈদ স্পেশাল অফার থাকবে যে দোপাট্টা শিফনের মধ্যে, দোপাট্টায় কাজ করা আছে, দোপাট্টা ডুয়েল কন্ট্রাস্টের মধ্যে।
Dual contrast, dual contrast.
এখানে অনেক ডিজাইন, অনেক ডিজাইন থাকবে। এটা মাশালের একটা ড্রেস, এটা মাশালের একটা ড্রেস, একদম নতুন একটা শিপমেন্ট এটা মাশালের মধ্যে। এটা খুবই সুন্দর একটা কালেকশন। এই যে ম্যাজেন্ডা কালার, এটা দেখেন ডিজাইনটা দেখেন, এটা মাশালের ড্রেস। এটাই এটাই ঈদ স্পেশাল অফার থাকবে মাত্র কত? এটা পনেরোশো টাকা, এটা পনেরোশো টাকা।
এইটা এটা থাকছে পনেরোশো টাকা।
গলার প্যানেলে এমব্রয়ডারি কাজ করা আছে।
গলার প্যানেল এমব্রয়ডারি করা এবং নিচেও এমব্রয়ডারি কাজ করা, নিচেও এমব্রয়ডারি কাজ করা, দোপাট্টাতেও তো থাকছে এমব্রয়ডারি কাজ করা।
এই যে এটা প্যান্ট, ধরো এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট এবং দোপাট্টা দেখেন অনেক বড়, এগুলা সাড়ে পাঁচ ছয় হাত সমান দোপাট্টা। অরিজিনাল মাশালের ড্রেস, দোপাট্টার দুই পাশে কাজ করা আছে, কাপড়কে ডিজাইন করা থাকবে।
দোপাট্টা দুই পারে কাজ আছে।
এটা পনেরোশো টাকা থাকবে। ঈদ স্পেশাল অনেক ড্রেসের কালেকশন আসছে আমাদের শোরুমে, তো অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এটা টপ ক্লাস পাকিস্তানি একটা টপ ক্লাস ব্র্যান্ডের ড্রেস, যেটা বর্তমানে ভাইরাল, সবচেয়ে ভাইরাল। এটা সাড়ে তিন হাজার টাকায় সেল হয়, তিন হাজার সাড়ে তিন হাজার টাকায় ড্রেসটা সেল হয়, কিন্তু আমরা ঈদের জন্য এই ড্রেসটার মধ্যে একটা অফার দিচ্ছি মাত্র দুই হাজার। এটা অফার থাকবে মাত্র দুই হাজার টাকা। এটা পিওর মধ্যে, একদম হান্ড্রেড পার্সেন্ট পাকিস্তানের মধ্যে, এটা এই যে অফ হোয়াইটের মধ্যে দেখেন ডিজাইনটা অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা প্রত্যেকটা ড্রেস অফ হোয়াইট কালার, এটা সম্পূর্ণ শিফন ফ্যাব্রিক্সের, অল বডিটার মধ্যে গোটাপাতির কাজ করা, ম্যাচিং সুতো এবং কপার জরির কাজ, এবং নিচের প্যানেলে থাকবে টার্সেল। এবং এগুলার দোপাট্টা দেখলে এটা শিখে যাবেন, এত সুন্দর দোপাট্টা। এই যে এটা দোপাট্টা, শিফনের মধ্যে দোপাট্টা থাকবে, শিফনের মধ্যে দোপাট্টা। আমরা এই ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। এগুলা তিন হাজার সাড়ে তিন হাজার টাকার ড্রেস, যেটা আমরা মাত্র দুই হাজার টাকা অফারে দিচ্ছি। তো অবশ্যই যারা ঈদের কেনাকাটা করবেন শোরুমে চলে আসবেন, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করবেন, ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।